এবার জেনিফার ইয়াসমিন বলছে ওম আর বৃষ্টির অনেকদিন বিয়ে হয়ে গেল, এবার একটা বেবি দেখানো উচিত, তো বেবি কবে?
রাত জেগে জেগে শুট করছি সেটা।
নতুন বছর কেমন কাটছে? দেখে তো মনে হচ্ছে না খুব একটা ভালো কাটছে।
এই চলছে, খারাপ ভালো মিশিয়ে।
তো অলোকেশ সান্যালকে কি শাস্তি দিতে পারবে কি মনে হচ্ছে?
অলোকেশ সান্যাল যদি শাস্তি পেয়ে যায় তাহলে তো গল্প শেষ হয়ে যাবে।
তো ইউটিউবের বন্ধুদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে টলিট্র্যাকের দর্শকরা কি প্রশ্ন জানতে চায় ওম বৃষ্টির থেকে। তো তার মধ্যে ঝুমা ব্যাপারী লিখেছে অলোকেশ সান্যাল যেন শাস্তি পায় এবং ওম বৃষ্টির মিল দেখিয়ে গল্পটা যেন এগিয়ে নিয়ে যাওয়া হয়, কি বলবে তুমি?
ঝুমা, আমি ডেফিনেটলি এটা চ্যানেলকে জানাবো, ওদের পয়েন্ট অফ ভিউ থেকে ওরা ডিসিশন নেবে।
এবার জেনিফার ইয়াসমিন বলছে ওম আর বৃষ্টির অনেকদিন বিয়ে হয়ে গেল, এবার একটা বেবি দেখানো উচিত, তো বেবি কবে আসবে কি বলবে?
ও বৃষ্টির বেবি নেওয়ার মতো বয়স হয়নি।
ইন্দ্র আর অনুমিতাকে বাস্তবে বিয়ে করলে খুব ভালো লাগবে।
হ্যাঁ, তারপর জেলে হানিমুন নিশ্চয়ই।
কালাম লিখেছে বৃষ্টি যেন ন্যায় বিচার পায়, কি বলবে?
একদম, আমিও সেটাই চাই।
তো এবার বংশল সিস্টার লিখেছে ইন্দ্রদা আর অনুমিতা দি এখন আর একসঙ্গে রিল করে না কেন? অফ ক্যামেরা ইন্দ্রদা আর অনুমিতা দির রোমান্টিক রিল দেখতে চাই, কি বলবে?
রিলস আমরা বানাবো, ডেফিনেটলি বানাবো। রোমান্টিক কিনা জানি না, বাট রিলস বানাবো। আর অন ক্যামেরা ডেফিনেটলি আমি এটা চ্যানেলকে বলবো যে তোমরা আরো রোমান্টিক সিনস দেখতে চাও।
তো এখন কি সিন চলছে একটু বলো।
এখন কোর্টের সিন চলছে আমাদের, যেখানে আমার মা কে বেল দেওয়ার চেষ্টা করছে আমার বাবা, বিং অ্যান অ্যাডভোকেট, আর ও সেটা অপোজ করছে।
তো অনুমিতা দির শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, আর বেশি টাইম নেবো না, দর্শকদের যদি তুমি কিছু বলতে চাও।
দর্শকদের একটাই কথা বলবো, নতুন বছর সবাই মিলে ফ্যামিলি নিয়ে সাথী দেখতে বসুন 7টার সময় রোজ প্রতিদিন, শুধুমাত্র সান বাংলায়।
বিনোদন জগতের এইরকমই বিভিন্ন খবরের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল টলি ট্র্যাক।